আরে বাবা রে যাবার দে, আমার নিকে দশ বারো জন লেবার বয়ে থাকবো, বুঝস না কি নিকে তুই? হ্যাঁ
থাকুক গে, বাসর রাতে তুমি আমার কি কথা দিছিলে? তুমি বাসর রাতে আমার কথা দিছো, তুমি আমারে তুই এক মুহূর্তের এক মিনিটের এক সেকেন্ডের লিগা কোনো জায়গায় যাবা না।
আরে বাবা রে বুঝস না কেন গা? এটা তো কথার কথা, আবেগে কইয়া হালাইছিলাম, তাই বলে কি কাজ কাম করবা যাবা যাম পাম না আমি?
না, তোমার কাম কাজ করার কোনো ঠেকা নাই, তুমি দিন রাত চব্বিশ ঘন্টা আমার সামনে তুমি বয়ে থাকবা।
কসে কি পরিমাণ মেজাজটা গরম হয়। জিয়া ভাই হলো খুব খারাপ মানুষ, হ্যার কামে যদি আমি না যাই গাবলা ফেলাই আমার বাইরে হাত পা ভাঙ্গা হালাবো।
বাইরে বাইরে এটা পরে দেবো, মানে আমার বাড়ির উপর এসে কেলা তোমার বাইরে, আমি তোমারে যাইবার দিমু না।
বাড়ির উপরে ওই বাইরে তো জানাবো, বিড়ি খাবার তো জানাবো।
না রে, তোমার তো আমি এক সেকেন্ডের লিগে আমার চোখের আড়াল হবার দিমু না।
মরছি আমি। আমি কি কি কইছিলাম, আমি কি কইলাম না মুরগির গু খাইলাম মনে হয় আমি। কামে যাই খাবি কি, বঙ্গার মধ্যে দিবি কি?
বুঙ্গার মধ্যে আমি কিচ্ছু দিমু না, আমি এত দিন রাত চব্বিশ ঘন্টা তোমারে দেখবো।
হাই সুবহানাল্লাহ, কালকে আবো তোর বাবার বাড়ি থেকে লোক বাজার সাথে করে নাবো।
আ গেল যেটা মানে হেনতা লোক আসুক গে, হেটা আমার দেখার বিষয় না। তোমারে আমি এন থেকে এক পাও করবার দিমু না।
তোর বাবে কালকে ফোন দিছিল, জামাই আমি কালকে আইতাছি, তাহলে আইলে পরে অন্তত না হলে দুই কেজি ব্রয়লার তো আনো লাগবো।
বলা আব্বা নিয়ে আইবো, নিয়ে আইবো।
হ্যাঁ আমি যাই, জাম জাম করিস না, যাই আমি।
এই বসো কইতেছি, এক পাও এনতা করবা না, আমি মানা করছি না।
এই যে এই যে এই যে জিয়ারুল ভাই মানে ফোন, কারণ না জিয়া ভাই ফোন দিছে, মরছি আমি। ভাই আসসালামু আলাইকুম ভাই, আইতাছি আইতাছি আমি, নয় জন গেছে। হাই জিয়া ভাই, ওটা জিয়া ভাই।
হ্যালো, এই মেয়ে, এই আপনার কি আর কোনো কাম কাজ নাই? হ্যাঁ, মানছে কি মানুষের বললো আপনার বউ নাই দেখে আমার জামাইয়ের বউ নাই, আমার জামাই একটু বললো সময় দিব না, আপনি আমার জামাইয়ের ফোন দিয়ে ডিস্টার্ব করতেছেন কিছু লিগে। আর কোনোদিন নেক্সট টাইম আমার জামাইয়ের কোনোদিন ফোন দিবেন না, আপনার কাম আমার জামাই কোনোদিন করবো না।
হায় পাগল, ওরা চেয়ারম্যান বংশের লোক না।
আপনি চেয়ারম্যান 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 মানে আর কোনোদিন ফোন দিবেন না। ভাই
আমি মরছি একবারে, কাটিস না ভাই, আইতাছি।
কাটে দিছি।
ও হাসাই তো কাটে দিছে। জিয়া ভাই কিন্তু খুব খারাপ মানুষ ভাই আমারে। আমি যাই যাই আমি দুইটা দিন কাম করে আহি,
কয় নে কইছে এক সে কি কয় পাগলের মতো, এক সেকেন্ডের চোখের আড়াল হইবার দিব না। হে বলে দুই দিন কাম করব। বাসর ঘরে কথা দিছো, কথা রাখবা না? আবেগে কথা দাও আর বিবেকে কথা দাও, এটা তো আমার দেহের বিষয় না।
আমি মরছি। ওই বাবা কোনে গেলি রে বাবা?
বাবা নাই, বাবা খালু চাচা ফুইবা যারে ডাকো কোনো কাম হবো না।
হ্যাঁ হো ভাই শোনো, জিয়া ভাই পাঠাইছে তোমার।
এই বেড়ালে কি এর বাবা বাবা ডাহো কে রে? ওই জিয়া ভাই পাঠাইছে না? হ্যাঁ,
মরছি আমি আজকে, মরছি নু ভাই।
এন থাকো।
কি
এই আপনি যা কথা কর আমার লগে কোন, আমার লগে আমার জামাই কাম করবো না, কামলা দিব না।
কি লগে আপনার লগে কথা কম? কামলা নিচে আমি ওরে কে দরকার হলে কান্দে করে নিয়ে যাবো, চিনে না মারে জিয়া ভাই পাঠাইছে।
ভাই যাই যাই যাই।
তাই নাকি? আমিও লাঠিটা বাড়ি দিয়া তোর মাথাটা ফাটাই এলাই দিমু। যা
ওই ওই সরি বুঝই ভাই, তোর কাছে মাপ চাই, মানুষের নাকি এরকম করিস না, আমার মা মারবো।
ওরে বাপ রে, এই এই সারা,
কথা কই না স্যার।
হ্যাঁ
তুই কাম ধরছস কার? জিয়া ভাইয়ের না?
হ্যাঁ।
তো তুই কামে যা হেরবি না, কামটা ধরলি কে?
আরে ভাই কি কম দুঃখের কথা, আমি সারা জীবন হলাম জামাই হইলো বউয়ের পাগল, আর আমার বউ হইছে আমার পাগল। ভাই দেখ আমি কামে যামু, জিয়া ভাই নগে কথা দিছি আর সাত দিন আগে যে ভাই আপনার কামটা আমি কমপ্লিট করবো, কোনো জায়গায় কাজ ধরুম না। হেনু লেবার মেবার পাঠাইছি, আমার যাবার দেয় না। কয় কি তুমি বাসর করে কইছিলে যে তোমার ছাড়া আমি এক মিনিট কোনো জায়গায় থাকুম না। এইটাই ভাই আমার পাগল হয়েছে ভাই, কি করবো এখন কও?
পাগল হয়েছে না? এখন ভদ্রলোকের মধ্যে তো যদি তুই কামে যাস তো যাবি, আর যদি না যাস তাহলে তোরে জিয়া ভাই জেহেনে পাবো, চার দোহানে পায় আর বাজারে পায় আর জেহেনে পায়, হেনে কিন্তু তোর মাথার চুল একটাও থাকবো না।
হ্যাঁ
চিন্তা ভাবনা কইরে ডিসিশন নে, আমি গেলাম।
চিন্তা চিন্তা আপনার সব আছে, আপনি যান।
আমার আব্বা গলে গেল রে, ওই আব্বা
এই
মরছি আমি, আজি আজি মানুষ খারাপ গো।
শোনা কোন যাবা?
আমি যাই, আমি যাই, আমি যাই দিছি।
তুমি আমার কথা দিছো না, তাইলে তোমার বাইরে যান যাবো না। ঘরে নাও, ঘরে নাও, ঘরে নাও হুমু।
হ্যাঁ শোনা শোনা, জি আবার কাছে তোর এক ঘন্টা গা হিরো মরছি গো।
আরে নাও হুমু, আরে আধা ঘন্টা লিখে যাবা না।